Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ঠিক আছে? তো ভোর সাড়ে পাঁচটার সময় এখনো ঠিক করে আলো ফোটেনি। আমি এখন এই ভোরে রেডি হয়ে গেছি এত সেজে গুজে, তার কারণ হচ্ছে আজকে ছয় এপ্রিল, আজকে হচ্ছে মা রাজরাজেশ্বরীর পুজো। তো আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট দূরে একটা মা রাজরাজেশ্বরীর বড় মন্দির আছে, তো সেখানেই আজকে পুজো হবে। তো সেখানেই পুজো দিতে যাচ্ছে। অলরেডি অনেকটা লাইন পড়ে গেছে, কারণ ওখানে পাঁচটার থেকে লাইন পড়ে। তো আমি মানে ওই চারটের সময় উঠে স্নান টান করে সব রেডি হয়ে গেছি। তো প্রথমে দেখিয়ে দিই, এই হচ্ছে আমার আজকের লুক। তো এখানে একটা চুড়িদার পরে নিয়েছি, এই যে সাদা লেগিংস, আর এখানে ওড়নাটা নিয়ে নিয়েছি, আর একটু টুকটাক মেকআপ টেকআপ করেছি, আর এখানে ইয়াররিংসটা পরেছি, আর চুল বেঁধে নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আমার আজকে। আমি দাদা বৌদি যাবো, দাদা বৌদি এখন ওঠেনি, তো আমি যাবো, লাইন দেবো, তারপরে ওরা আসবে। চলো যাওয়া যাক। আর এই হচ্ছে আমার ডালি, আমি আপাতত সাজিয়েছি। এখানে হচ্ছে হচ্ছে ধূপ, আর এখানে আলতা, সিঁদুর, আর এখানে রয়েছে পাঁচটা মোমবাতি, আর এখানে দক্ষিণা। এখন বেরিয়ে গেছি, তো আমি ফুল মিষ্টিটা আমি যেতে যেতে নিয়ে নেবো রাস্তায়, কারণ ওটা তো মানে কাল থেকে এনে রাখলে আগের দিন রাত থেকে বাসিও হয়ে যাবে, আর তাছাড়া গরমেও থাকবে না, তো যেতে যেতে নিয়ে যাবো। সাড়ে পাঁচটা বাজছে, তো এখন রাস্তা খুব শুনশান, সব দোকানপাতিও সব বন্ধ। আর আমি এখন যাচ্ছি মায়ের পুজো দিতে।
আমি এখন চলে এসেছি মা রাজরাজেশ্বরীর মন্দিরে। তো এখন বাজে পাঁচটা তিরিশ। তো প্রথমে এসেই প্রথমে মাকে দর্শন করলাম, তাহলে মনটাও একটু শান্তি হলো। আর আমি যখন প্রথমে দর্শন করলাম তাই ভাবলাম তোমাদেরকেও একবার দর্শন করিয়ে দিই। যদিও এখন মন্দিরের গেটও খোলেনি আর পুরোহিতও আসেনি। তো মন্দিরের সামনে এখানে ফুল বসেছে, তো আমি এখন ফুলটা আগে নিয়ে নিই, তারপরে লাইনে দাঁড়াবো। তো এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। তো এখন অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ এতটা লাইন পড়ে গেছে। আর আমার ফুলও নেওয়া হয়ে গেছে, একটা আমার একটা দাদা বৌদির জন্য আমি নিয়ে রেখেছি। রাজরাজেশ্বরী পুজো উপলক্ষে একটা মেলাও হয়, তো সেই মেলার বাকি দোকান তো সন্ধেবেলা বসে, আর কিছু খাবারের দোকান এখন বসে, তো সেইগুলো এখন বসে। তো এখন যেহেতু পাঁচটা পঁয়ত্রিশ বাজে, তো এখন একটু মন্দির চত্বর ফাঁকা আছে, একটু পরে জমজমাট হবে। তো এখন পুরোহিত চলে এসছেন, এবারে আস্তে আস্তে পুজো শুরু হবে। এখন বাজে পৌনে আটটা, আটটার থেকে পুজো শুরু হওয়ার কথা। এখন বাজে ডট আটটা, আর এটা হচ্ছে আমার পেছনের লাইন, এখনও অনেকটা হবে। এই যে দাদা বৌদিও এখন এলো। এখন এলাম মিষ্টির দোকানে দাদার সাথে, এখানেও বেশ লাইন আছে।
ঘাম দিচ্ছে, প্রচন্ড ঘাম হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এই যে দাঁড়িয়ে আছি দুজনে, আমার সঙ্গে আরো দুটো পার্টনার এসছে, লাইন অনেক।
তো এখন বাজে হচ্ছে আটটা দশ, তো পুজো একটু পরে শুরু হবে। আর আমরা এখন এই জায়গায় একটা বসেছি, বসার জায়গা আছে, তাই তো। ওই তো অনেকক্ষণ দাঁড়িয়েছে ওরা, কিন্তু খুব ঘামে, খুব কষ্ট লাগছে। যাই হোক, প্রচুর প্রচুর গরম লাগছে। আমরা এখন রেস্ট করছি আর দাদা দাঁড়িয়ে আছে। ওই হচ্ছে মন্দির, আর এখানে এইটা হচ্ছে লাইন, ঠিক আছে? আর আমার লাইন হচ্ছে ওই যে দাদা দাঁড়িয়ে আছে ওইটা।
মায়ের ঘট স্থাপন হচ্ছে এবার।
কেমন লাগছে রোদের মধ্যে দাঁড়িয়ে?
দারুণ, একদম ড্রিম কামস ট্রু।
কি অবস্থা, কেমন লাগছে ছায়ার মধ্যে বসে? দারুণ।
অতক্ষণ দাদা লাইনে দাঁড়িয়েছিল, এবার আমি একটু দাঁড়ালাম, এইভাবে অল্টারনেট করে দাঁড়াচ্ছি আর কি। এখন বাজছে পৌনে নটা, এখনও পুজো শেষ হয়নি, আমরা এখনও ভেতরে যেতে পারিনি। লাইন যে কখন এগোবে সেটা জানি না, গরমের মধ্যে দাঁড়িয়ে আছি যথারীতি।
হ্যাঁ, কোনোদিনটা মিস,
নয়তো একটা ব্যাকপ্যাকিংয়ের ভিডিও দেবে, সেই ভিডিওটা কিন্তু পাঁচ তারিখ করেছে।
মার খাবি।
একটা ব্যাকপ্যাকিংয়ের ভিডিও দেবে সিকিম যাওয়ার জন্য, তো ওরা পাঁচ তারিখে ওটা করেছে, কিন্তু বলেছে ন তারিখে, পুরোটাই ফেক কিন্তু। প্লিজ কমেন্ট
ব্যাগ প্যাকিং হয়নি, ন তারিখে করো ব্যাগ প্যাকিং।
প্লিজ কমেন্ট করে দিও।
ইস,
এই মন্দিরে যেহেতু এই পুজো হয় তো খুব গরম থাকে, ওই জন্য এখানে বাতাসা জলের ব্যবস্থা থাকে, জল বাতাসার, তো খুব ভালো একটা জিনিস। তো দাদা এখন আমাকে এনে দিল, আমি এখন সেটা খাচ্ছি মন ভরে। এখন বাজছে সাড়ে নটা, ফাইনালি দেখতে পাচ্ছ মন্দিরের গেট খুলেছে, আস্তে আস্তে যাচ্ছে, লাইনটাও এগোচ্ছে, এটা দেখেই শান্তি। এবারে যাচ্ছি মায়ের কাছে।
এবার যাচ্ছি মায়ের কাছে। ফাইনালি পেয়েছি লাইন, পেয়ে যাবো।
ছাতা এগুলো যারা আনছেন, আমাদের গেটে লোক আছে, কন্যা পূর্ণিমায় অন্তত আছেন, আপনাদের জন্য জলের ব্যবস্থা, ঠান্ডা জলের ব্যবস্থা করেছে, আপনারা ওখানে জল খেতে পারেন।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে মন্দিরের বাইরে ওই একটু মোমবাতি আর ধূপ জ্বালিয়ে মাকে দেখিয়ে তারপরে এখানে দিয়ে দেবো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, খুব ভালো মতন মায়ের দর্শন হলো, পুজো দিয়ে শান্তিও হলো।
সেটা আমার, সেটা পুরোটাই আমার জন্য।
এবারে বাড়ি যাওয়ার পালা। মানে মারাত্মক রোদ, তোমাদের তো লাইনটা দেখালামই যে এখন কিরকম লাইন।
মা রাজরাজেশ্বরীর পুজো উপলক্ষে এখানে একটা রাজরাজেশ্বরী মেলা বসে আর কি। তো সেই মেলার দোকান, মানে বিশেষ করে খাজা গজার দোকানগুলি এখন বসছে। আর এই মেলাটা পুরোটা মন্দির প্রাঙ্গণেই বসে। যেগুলো দেখছো কালো আর নীল প্লাস্টিক মোড়া, ওইগুলি হচ্ছে মেলার দোকান, সেগুলো সন্ধেবেলাতেই বসে। ওই খাজা গজা দোকানগুলি সকালে বসে। তো আগের বছর আমি রাজরাজেশ্বরীর মেলার ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দুদিন মেলা এসেছিলাম, দুদিনই তোমাদের সঙ্গে মেলার ব্লগ শেয়ার করেছিলাম। এবছর যদি আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজছে দশটা পনেরো, আর এটা হচ্ছে লাইন। এই লাইন যে কত দূর যাবে সেটা সত্যি কোনো ঠিক ঠিকানা থাকে না, এতটা দূর হয়, আর সূর্য পুরো মাথার ওপরে।
লাইন দিয়েছি তার জন্য তাড়াতাড়ি বেরোতে পারলি, লাইনটা দেখলি, এখন ঘরে বেরোতে পারতি না মানে।
আমি লাইন দিয়েছি, প্লিজ।
আচ্ছা, হ্যাঁ এই যে ছাতা,
এটা গাইজ, এটা পুরোটাই পুরোটাই ফেক, এটা জাস্ট ব্লগের জন্য বলছি।
ছাতা ভোর চার, হ্যাঁ সেটা পড়ছি, কিন্তু বলছি কাকে যাবেন, বলছি যে ভোর চারটের সময় আমি যে উঠে এখানে লাইন দিলাম,
আরেকজন সানগ্লাস নিয়ে এসছে, ও বের করে সানগ্লাস নিয়ে এসছে।
এবারে তুই একটা পাড়া একটা হোর্ডিং লাগা দেখি ভোর চারটের সময় উঠে।
হ্যাঁ তার কি ক্রেডিট গেল আমার? তোরা তোরা যে টাইমে এসেছিলি এখন বাড়ি যেতে পারতি।
না, সেটা সেটা পারতাম না,
এদিকে তাকিয়ে বলো, সবাই জানুক।
না সেটা পারতাম না, বলছি তো। Thank you তার জন্য।
হ্যাঁ Welcome. আমি যাচ্ছি আগে আগে, আর আমার পেছনে দুটো বডিগার্ড।
হ্যাঁ সত্যি নায়িকা সামনে।
বডিগার্ড মাথায় ছাতা, বডিগার্ড মাথায় ছাতাটা দাও আমার। ওই লম্বাওয়ালা লম্বাওয়ালা বডিগার্ড ভালো কাজ করে না, ওইটা দাও ভালো।
এই নিন, এই নিন, এই নিন, এই নিন, এই নিন ম্যাম।
আহ কি শান্তি, খুব শান্তি। না অ্যাকচুয়ালি আমি সানগ্লাসটা আজকে আনতাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে না আমার একটু চোখে দু হাজার একুশে আমার ল্যাসিক হয়েছিল, তো তারপরে আমার রোদে বেরোলে
পুরোটাই ফেক, জাস্ট ব্লগের জন্য।
হ্যাঁ, জাস্ট ব্লগের জন্য।
আমার আমার চোখে কত পাওয়ার ছিল আমি জানি না, তোমরা শুনলে কারণ আমার এক চোখে ছিল মাইনাস সাত আর এক চোখে মাইনাস সেভেন, ঠিক আছে। তার
এরকম কিচ্ছু হয়নি, জাস্ট ব্লগে কন্টেন্ট নেই, কথা কথা বলতে হবে তাই। একটু সাইড দাও, সাইড দাও, তোমরা সাইড দাও,
দু হাজার একুশে আমার ল্যাসিক হয়েছিল, তারপরে আমার রোদে বেরোলে চোখ ব্যথা করে, ওই জন্য আমি সানগ্লাসটা পরেছি।
পেছন পেছন হটো, সাইডে সাইডে।
তারা বুঝতে পারছো এটা হচ্ছে এখনকার রোদ, মারাত্মক মারাত্মক। এখন একটু দাদার কাছে আইসক্রিম খাওয়ার বায়না ধরেছে, তো দাদা এখন গেছে আইসক্রিম কিনতে। এখন খাবো না যদিও।
একটা একটা এটা চকোবার থেকে এটা খাও, এটা খুব দারুণ লাগবে।
একটা চকোবার। না, কফি বারটা খাবে না ওর, না চকোবার দিন তো।
এটা খাবে না? চকোবার।
আচ্ছা, এরকম কোন
আমাদের জন্য যেহেতু আইসক্রিম নেওয়া হচ্ছে, তাই গোপালের জন্য এখানে মিষ্টি নেওয়া হচ্ছে, ওই এক ধরনের সন্দেশ নিয়ে নেব।
শ্রী পরম গুরু, কি ঠিক বললাম? এই যে মমি, হে ঠাকুরের প্রসাদ।
ওই গরম,
হুম, কি গরম বাইরে।
বিশাল গরম, সত্যি গরম। মানে এত যে কষ্ট করে, মানে এত বড় গরমে রোদ্রে যে দাঁড়িয়ে থেকে গেছিস পাঁচটা থেকে এগারোটা না সাড়ে এগারোটা প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
আর আমি যে মতো স্নান করে বেরিয়েছি রান্নাঘরে, আমি আর থাকতে পারছি না, মানে একদম।
হ্যাঁ, আর আমরা এই রোদে এলাম।
হ্যাঁ, রোদে সত্যি ভীষণ কষ্ট।
আর মিষ্টিটা খাও।
প্রসাদ পেয়েছো? খেয়েছো?
না না,
খাও খাও খাও, খাও। না, আমি আমি আগে তুমি নাও।
তুমি নাও আগে, তুমি নাও আগে, আগে আগে তুমি না, আগে তুমি নাও, বকবা কিন্তু। তো বাড়িতে চলে এসেছি, আর এখানে আইসক্রিমগুলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাটারস্কচ, এটা হচ্ছে, এটা কি রে, এটা এটা হচ্ছে চকোবার, আর এটা হচ্ছে বাটারস্কচ, এটা হচ্ছে আমার জন্য চকলেট, আর এটা হচ্ছে দুটো চকোবার। তো এগুলো যার যা ভ্যারাইটি, আমি চকলেট খাবো, বৌদি বাটারস্কচ খায়, বাকিটা এটা মায়ের, এটা বাবার আর দাদার। তাহলে আর ব্লগটাকে আর বড় করবো না, এবারে খাওয়া দাওয়া হবে তাই তো। সকাল দিয়ে পুরো খালি পেট, এই মিষ্টি খেয়ে উপোস ভাঙলাম, ঠাকুরের মিষ্টি খেয়ে নাম হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে।
এবার আমার নাম হচ্ছে
তো আজকে কি কি খাবার হয়েছে আজকে?
মুগের ডাল, ভেন্ডি ভাজা, তারপরে নিম, বেগুন আর তারপরে একটা সবজি, ওই বেগুন দিয়ে আলু দিয়ে একটা সবজি, তারপরে কলমি শাক,
হুম হুম হ্যাঁ, আচ্ছা
পনির,
ঠিক আছে, অনেক কিছু হয়েছে তাহলে।
তারপর বাকি ভুলে গেছি। তারপরে একটা ঝিঙে পোস্ত, কাউরি যেটা সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
বাজে হচ্ছে সাড়ে এগারোটা, ঠিক আছে, সেই ভোর পাঁচটায় বেরিয়েছিলাম, সাড়ে এগারোটা বাজছে এখন। ঘর ঢুকলাম, এখন তো টানা ছ ঘন্টা বাইরে, তারপরে আমার রোদ তোমাদের দেখালামই। তো পুজো খুব ভালো মতন হলো, মাকে দেখতে পেলাম মন ভরে, এতেই মন মানে খুব শান্তি পেলাম দেখে, ঠিক আছে। তো আজকের ব্লগটাকে আপাতত এখানেই শেষ করছি। এবার একটু পরেই আমরা সব খাওয়া দাওয়া সব করবো। মানে এখন যেহেতু মানে উপোস দিয়ে রয়েছি, ওখানে মিষ্টি একটু খেলাম, এখন আর কিছু খাবো না, একেবারেই ভাত খেয়ে নেবো। তারপরে আচ্ছা করে একটা ঘুম দিয়ে বসে কখন উঠেছি, তো মেকআপ টেকআপ সব রিমুভ করবো, ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো আজকের ব্লগটাকে আপাতত এখানে শেষ করছি। যদি ব্লগটা দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।